আশা করি সম্মানিত প্রিয় ভাইরা আইডিতে এটা মিলিয়ন ক্রস করবে ভিডিওটা।
না, সবাই শেয়ার করে দিবে সবাই। এখানে তো লোক কেন, কি হয়েছে আপনার, কি সমস্যা, এগুলো কি তা
আমি আবু হানিফ হানি ভাই বিশ্বমন্ডলে দেখাতে চাই, আমি মধুবা হিসাবে জনসমুদ্রে এসেছি আপনাদের কাছে ভালোবাসা দিতে।
কি কয়, এগুলো কি আপনাকে পরিবার নাকি?
সম্মানিত প্রিয় ভাই, এই যে কাজটার সঙ্গে আমার নিজের আয়ত্তে আনতে 25টি বছর জীবনে সাধনা করেছি এবং 25 বছরের সাধনার ফসল মৌমাছি আমার শরীরে জব্দ করা।
কামড় দেয় না আপনারা?
সম্মানিত প্রিয় ভাই, আপনি কি কখনো সাপুড়িয়াকে জিজ্ঞাসা করেছেন সাপ ধরলে কামড় দেয় কিনা?
না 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 না।
তাহলে আমি মৌমাছি আমাকে কামড়ায় না, কারণ এটা আমার সাথে অভ্যস্ত।
দেখছেন 25 বছর ধরে, ঠিক আছে, এই কাজটা করে এখন দেখেন মৌমাছি তার একটা বন্ধু হয়ে গেছে, ভালোবাসা মানুষের মতন, মানে এমন ভাবে বন্ধু হয়েছে তাকে কামড় দেয় না, সে যেখানে যাবে এখানে কত মৌমাছি হবে
আমি প্রায় 5 কেজি মৌমাছি আমার শরীরে বসিয়েছিলাম। আমি আসলে মোহনগঞ্জ থেকে মৌমাছিটা বাইক জার্নি করে আসতে আসতে অনেক মৌমাছি লস হয়ে গেছে রাস্তায়, বিভিন্ন জায়গায় স্টে করেছি, যার জন্য পুরো মৌমাছি নিয়ে আসতে পারিনি।
নিয়ে আসতে। আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম আবু হানিফ হানি।
আপনার বাড়ি কোথায়?
আমার নেত্রকোনা যে সদর 40 ইউনিয়নে আমার জন্মভূমি, আমার বর্তমান অবস্থান ময়মনসিংহ। আমার এই ভিডিওটা যদি ভালো ভাই লাগে তাকে সম্মানিত প্রিয় ভাই স্ক্রিন থেকে আমার প্রোফাইলে ওনার ভাই প্রিয় ভাই ভিডিওতে আমার প্রোফাইল ছবিটা থাকবে, আশা করি সবাই যুক্ত হয়ে যাবেন।
দেখেন ভালোবাসা, এটা হচ্ছে ভালোবাসা।
আমি আপনাদের সঙ্গে যুক্ত হয়ে যাব।
মৌমাছি আর মানুষের কতটুকু ভালোবাসা দেখেন, উনি যেখানে যায় এই লাখ লাখ মৌমাছি কিন্তু সেখানে চলে যায়, ঠিক আছে। আপনি নেত্রকোনা থেকে কই আসছেন? বাইপাস মোড়ে আসছেন নাকি?
আমি 40 কিলোমিটার জার্নি করে এখানে নিয়ে এসেছি মৌমাছিকে উন্মুক্ত আকাশের নিচে।
ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আর এই ভিডিওটা না,
আশা করি সম্মানিত প্রিয় ভাইরা আইডিতে এটা মিলিয়ন ক্রস করবে ভিডিওটা।
সবাই শেয়ার করে দিবেন সবাই।